বন্দরনগরী চট্টগ্রাম। এই চট্টগ্রাম শহরের ব্যস্ততম একটি এলাকা বহদ্দারহাট মোড়। এই বহদ্দারহাট মোড়ের একটু দক্ষিণ দিকে অর্থাৎ হোটেল ডায়মন্ড পার্কের অপোজিটে গড়ে উঠেছে Finlay South City shopping mall. এই শপিং মলটি কয়েকদিন আগে উদ্বোধন করা হয়েছিল। শপিং মলের প্রবেশপথে দেখা যাচ্ছে থরে থরে সাজানো ফুলের বাগান। শপিং মলটিতে প্রবেশের সাথে সাথেই দেখতে পাওয়া যায় এসকালেটর, যেটা দিয়ে উপরের তলাগুলোতে উঠা যায়। গ্রাউন্ড ফ্লোরে কিছু মেন্স কালেকশন দেখা যাচ্ছে। এসকালেটর দিয়ে দ্বিতীয় তলায় উঠলেই দেখা যাচ্ছে ওমেন কালেকশন, কসমেটিক্স এবং জুয়েলারি। তৃতীয় তলাতেও ওমেন কালেকশন, লেডিস সকল ধরনের ফ্যাশন, কাপড় চোপড়, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছু দেখা যাচ্ছে।
চতুর্থ তলাতে মেন্স ফ্যাশন, ছেলেদের সকল ধরনের কালেকশন, ছোট বড় সকল কিছুই দেখা যাচ্ছে এই ফ্লোরে। পঞ্চম তলায় মোবাইল বা অ্যাক্সেসরিজের দোকান। ষষ্ঠ তলাতে জুতার দোকান, মেন্স এবং লেডিস ফ্যাশনের কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে। সপ্তম তলাতে দেখা যাচ্ছে খাবারের দোকান। খাবারের দোকানের ফ্লোর থেকে দেখা যাচ্ছে উত্তর দিকের বহদ্দারহাট এলাকা এবং ফ্লাইওভার। সন্ধ্যার পর থেকে সুসজ্জিত এবং নান্দনিক হয়ে ওঠে এই শপিং মলটি। আপনারা যারা শুনেছেন বহদ্দারহাট মোড়ে একটি নতুন শপিং মল হয়েছে, এখনও আসার সৌভাগ্য হয়নি, আপনারা এই ভিডিওর মাধ্যমে লোকেশনটা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।